বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমরা আপনাদের জন্য ফাইন কটন এ গ্রেডের মধ্যে কিছু আনকমন ডিজাইন নিয়ে আসলাম। এগুলো বর্তমানে অনেক ভাইরাল। এদের প্রতিটা ডিজাইন এইভাবে চারটা করে কালার থাকবে, আপনার চারটা করে কালারের সেট নিতে হবে। আপনি কিন্তু আপনার দোকানটা সুন্দরভাবে গুছিয়ে পরিপূর্ণভাবে ব্যবসা শুরু করার জন্য সকল প্রকার আইটেম আমাদের এখানে পাচ্ছেন। আবার সেল করতে না পারলে এক্সচেঞ্জের অফার আছে, মানে আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের মাধ্যমে চেক করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু প্রোডাক্টগুলো সুন্দরবন বা হোম ডেলিভারি উবের মাধ্যমে নিতে পারবেন, বা আমাদের সরাসরি শোরুমে এসে ভিজিট করেও নিতে পারবেন। এই যেখানে আপনাদের দেখাই দিচ্ছি, এগুলো হলো ফাইন কটন এ গ্রেড কোয়ালিটির কালেকশন। মানে ফাইন কটন এ গ্রেড কোয়ালিটির কালেকশনের মধ্যে আপনাকে কয়েকটা ডিজাইন কারখানা থেকে আসছে, ওগুলো দেখাই দিচ্ছে। আরও অন্যান্য ডিজাইন আছে, প্লাস অন্যান্য কালার আছে, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আপনি ওটাতে যোগাযোগ করে ভিডিও কলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন। আরও আমাদের পেজে আরও বিভিন্ন প্রোডাক্টের পিক পোস্ট করা আছে, আমাদের ইউটিউবে আরও অনেক ভিডিও পোস্ট করা আছে, আপনি ওইখান থেকেও কিন্তু এগুলো দেখে দেখে কিন্তু নিতে পারবেন। একদম খুব একটা হোলসেল প্রাইসে নিয়ে কিন্তু আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন, মানে আমাদের থেকে কম এগুলো কেউ দিতে পারবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।